ক্যারিবীয় অঞ্চলের সাবিনা পার্কে দ্বিতীয় টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে একশো এক রানে হারিয়ে দুই ম্যাচের সিরিজে এক এক সমতা এনেছে বাংলাদেশ। দুই হাজার নয় সালের পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এটি বাংলাদেশের প্রথম টেস্ট জয়। এই সিরিজে বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম এবং ব্যাটার জাকের আলী তারকা খেলোয়াড় হিসেবে আবির্ভূত হন। চতুর্থ ইনিংসে পঞ্চাশ রানে পাঁচ উইকেট নিয়ে দুইশো সাতাশি রানের লক্ষ্য অর্জন করতে নেমে একশো পঁচাশি রানে গুটিয়ে যাওয়া ওয়েস্ট ইন্ডিজকে ঘুরিয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তাইজুল। টেস্টে এটি তাইজুলের পনেরোতম এবং ক্যারিবিয়ান মাটিতে তার প্রথম পাঁচ উইকেট শিকার। তাকে সমর্থন করেন পেসার হাসান মাহমুদ, তাসকিন আহমেদ ও নাহিদ রানা। তারা সম্মিলিতভাবে আরও উইকেট নেন। দ্বিতীয় ইনিংসে জাকের আলীর দ্রুত করা একানব্বই রান ইনিংসে বাংলাদেশকে এগিয়ে দেয়। পাঁচ উইকেটে একশো তিরানব্বই রানে চতুর্থ দিন শুরু করা জাকের সকালের সেশনে দলের পঁচাত্তর রানের মধ্যে বাষট্টি রান নেন। দিনের শুরুতে আলজারি জোসেফের হেলমেটে আঘাত পেলেও পাঁচটি ছক্কা ও আটটি বাউন্ডারির সাহায্যে পাল্টা আক্রমণাত্মক ইনিংস খেলেন জাকের। তার প্রচেষ্টায় বাংলাদেশকে দুইশো আটষট্টি রানে পৌঁছে চ্যালেঞ্জিং টার্গেট নির্ধারণ করা হয়। ওয়েস্ট ইন্ডিজ লক্ষ্য অর্জনের প্রতিশ্রুতিবদ্ধ চেষ্টা শুরু করে অধিনায়ক ক্রেগ ব্র্যাথওয়েট তেতাল্লিশ ও কায়েম হজ পঞ্চান্ন রান করেন। কিন্তু তাইজুলের স্পিন ওয়েস্ট ইন্ডিজের প্রধান ব্র্যাথওয়েট ও ক্যামেফ হজের গুরুত্বপূর্ণ মিডল অর্ডার ভেঙে দেয়। বাংলাদেশের বোলাররা সাবিনা পার্কের পিচের অসম বাউন্স এবং টার্নকে পুঁজি করায় মাত্র বিয়াল্লিশ রানে স্বাগতিক দলের শীর্ষ ছয় উইকেটের পতন ঘটে। V O D Bangla news desk.